নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar-এ স্বাগত। এখন তো বর্ষাকাল, কখনো মেঘ কখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, আবার কখনো রোদ্দুরও হচ্ছে। সেই জন্যে এই কলমি শাকগুলো আগে থেকেই আমি কালকে তুলে রেখেছিলাম। আজকে আমি এই কলমি শাকের একটা রেসিপি বানাবো। শাক তো এমনিই শরীরের পক্ষে ভীষণ উপকার, আর বাচ্চারা একদমই শাক খেতে চায় না, কিন্তু শাকের যদি একটু অন্যরকম রেসিপি করি তখনই বাচ্চারা চেয়ে চেয়ে খাবে। তা আজকে আমি একটু এই কলমি শাক দিয়ে একটু অন্য ধরনের রেসিপি বানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই কলমি শাকের এই রেসিপি।
চলে এসেছি রান্নাঘরে। প্রথমে কলমি শাকগুলো আগে এই গোটা গোটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে খুব ভালো করে এটা মিহি করে কুচিয়ে নেব। আর এখানে আমি অল্প কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো, ডালটা টুপে গেছে। এই ডালটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। কলমি শাকটা মিহি করে কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি ডালটা পেস্ট করে নিয়েছি। আমার ডালটা একটু পাতলা হয়েছে, অসুবিধা নেই। এবারে এর মধ্যে কলমি শাক কুচিটা দিয়ে দিচ্ছি। আর আমি যতটা কলমি শাক দেখিয়েছিলাম ঠিক অতটা নিইনি, ওর হাফ নিয়ে আর এক কুচিয়ে নিয়েছি। কলমি শাকটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা। দিয়ে দেব কালো জিরে। দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, একদম ঝাল খেতে কেউ ভালোবাসে না, তা সেই জন্য খুব সামান্য দিলাম। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। আর এখানে বাইন্ডিংয়ের জন্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। একটু বড় চামচে 2 চামচ দিচ্ছি, আবার কম পড়লে আর এক 2 চামচ দিয়ে নেব। আর 1 চামচ দিলাম। ব্যাস, সব উপকরণ মাখানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্যে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো এইরকম বড়ার মতো শেপ দিয়ে গোল গোল করে এইভাবে তেলের মধ্যে ছাড়বো।
একটু ছোটো চামচ দিয়ে উল্টে উল্টে দেব। আর এটা একদম মিডিয়াম আঁচে ভাজবো, আর নামানোর সময় আঁচটা একটু বাড়িয়ে দেব। প্রথম ব্যাচেগুলো এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নেব। আর এই একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার এই আজকের কলমি শাকের মুখরোচক রেসিপিটি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।